রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন যদি সুন্নত নফল নিয়মিত আদায় করেন। যে ব্যক্তি জোহরের সালাতের চার রাকাত আগের সুন্নত পরের সুন্নত পড়ে, তার উপর আল্লাহ জাহান্নামকে হারাম করে দেন। হাদিস অন্তরে বারো রাকাত সুন্নত নফল যদি আমরা নিয়মিত আদায় করতে পারি, তাহলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করতে পারবেন যদি সুন্নত নফল নিয়মিত আদায় করেন। আন রাবিয়াত ইবনে কাব قال كنت أبيت مع رسول الله صلى الله عليه وسلم فأتيته بوضوئه وحاجته فقال لي سل। রাবিয়া বিন কাব বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথেই থাকতাম, তো আমি তার উজুর পানি এনে দিতাম, আমি তার টয়লেটের বদনা এগিয়ে দিতাম। তো একদিন তিনি আমাকে বললেন, সাল, তুমি আমার কাছে কিছু চাও। ফাকুলতু আসআলুকা মুরাফিকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। ক্বালা আওয়া গায়র যালিক, এর বাইরে কিছু চাও? কুলতু হুয়া যাক, এটুকুই আমার জন্য যথেষ্ট। ক্বালা ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, আল্লাহ রাসূল জবাব দিলেন, তুমি আমাকে সাহায্য করো অধিক হারে সেজদা করে, অর্থাৎ অধিক হারে সুন্নত নফল পড়ে আমাকে সাহায্য করো, তাহলে তুমি আমার সঙ্গে জান্নাতে থাকতে পারবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আল্লাহ রসুলের সঙ্গে জান্নাতে থাকা তৌফিক দান করেন। পাঁচ, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে আপনার উপরে। আন উম্মে হাবিবাতা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান হাফাজা ফি রাওয়াতি মান সাল্লা আরবান ক্বাবলা যুহর। উম্মে হাবিবা বলছেন, যে ব্যক্তি জোহরের সালাতের চার রাকাত আগের সুন্নত পরের সুন্নত পড়ে, হারামাহুল্লাহু আলান নার, তার উপর আল্লাহ জাহান্নামকে হারাম করে দেন। ওয়া ফি রাওয়ায়াতিন লাম তামাসসুহুন নার, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এখানকে একই রাবি উম্মে হাবিবা থেকে রওয়াজ আসছে, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইসনাই আশরাতা রাকাতান ওয়া ফি রাআতিন আশরা রাকাতিন, যে ব্যক্তি দিনে এবং রাতে বারো রাকাত, অন্য বর্ণনায় আসে দশ রাকাত সুন্নত নফল পড়ে, বুনিয়া লাহু বায়তুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা গৃহ নির্মাণ করা হবে। আরবাআন ক্বাবলা জোহর, জোহরের পূর্বে দু রাকাত। ইবনে ওমর থেকে রাওয়ায়াত আসছে জোহরের পূর্বে এক দু রাকাতও পড়া যাবে। রাকাতানে বাদা, জোহরের পরে দু রাকাত। রাকাতানে বাদাল মাগরিব, মাগরিবের পরে দু রাকাত। রাকাতানে বাদাল ইশা, ইশার পরে দু রাকাত। রাকাতানে কাবলা সালাতুল ফজর, ফজর সালাতের আগে দু রাকাত। এই মোট দশ রাকাত। মতান্তরে হাদিস অন্তরে বারো রাকাত সুন্নত নফল যদি আমরা নিয়মিত আদায় করতে পারি, তাহলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ।